শীতের দিনে ছাতুর পরোটা খেতে কার না ভালো লাগে, আর সেটা দিয়ে যদি হয় হিং দিয়ে, তাহলে তো কোনো কথাই নেই। এটা কিন্তু করতে ভীষণ সহজ। সাদা তেলের মধ্যে সামান্য কালো জিরে আর হিং দিয়ে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নিতে হবে। যখন হিং আর কালো জিরের গন্ধ বেরিয়ে আসবে তখন আমি দিয়ে দেবো ছাতুটা। ছাতু দিয়ে দিলাম। আর প্রয়োজনে যদি আপনারা ঝাল খেতে পছন্দ করেন তাহলে সেখানে একটু কাঁচা লঙ্কা কুচি, প্রয়োজনে একটু ধনে পাতা, সামান্য চিনি, এগুলো দেওয়াই যেতে পারে, সেটা ইচ্ছে অনুযায়ী। তবে কালো জিরে আর হিংটা কিন্তু দিতেই হবে, আর অন্য কিছু না দিলেও চলবে। পরিমাণ মতো নুন দিয়ে তারপর সব কিছু এই সমস্ত একটু চিনিও দিলাম ব্যালেন্সের জন্য। আর সব ভালো করে এটা শুকনো কড়াইতে যেটুকু তেল দিয়েছিলাম ওটাই যথেষ্ট, আর দেওয়ার কোনো প্রয়োজন নেই। সেটা ভালো করে ভেজে নিলাম যাতে কালো জিরে আর হিঙের গন্ধটা পুরোপুরি ছাতুর মধ্যে এসে যায়। তারপর একটু হয়ে আসলে সেটাকে আমি জল দিয়ে ভালো করে কষতে কষতে শুকনো করে আনলাম। আর অবশেষে দিয়ে দিলাম একটু আদা বাটা। আদা বাটা বেশি আগে দিলে যদি তেতো হয়ে যায়, সেই কারণে আমি পরে দিলাম। ইচ্ছে করলে আগেও দেওয়া যেতে পারে, তবে আগে থাকলে কিন্তু একটা তেতো হওয়ার খুব চান্স থেকে থাকে, সেই চান্স নেওয়ার আমার কিন্তু সাহস নেই। তারপর এটাকে আস্তে আস্তে শুকনো করে ফেলতে হবে কড়াইতে, যতক্ষণ না জলের এটা না চলে যায়। আর অন্যদিকে আমি আটা মেখে নিয়েছি, কেন ময়দা খাওয়া মোটেই ভালো না, তাই আটা দিয়ে করব আমি ছাতুর পরোটা। তবে ময়দা দিয়ে করলে কিন্তু আরও টেস্টি হয়। তো সব দিকটাই আমার মাথায় রাখতে হবে। আর এই আর এটা নামানোর সময় আমাকে একটু লেবুর রস দিয়ে দিলাম। একটু লেবুর রস দিয়ে আরও একটু বেশ টক মিষ্টি ব্যাপার হলো। আর অবশেষে দিয়ে দিলাম একটু জোয়ান, কালো এই জোয়ানটা দিলে কিন্তু খুব ভালো লাগে, মুখে মাঝখানে মাঝখানে বেশ ঝাল পড়ে। উফ, আমার তো জিভে জলই চলে আসছে। আর তারপরে এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে আটা মেখে নিয়েছি। তার মধ্যে আমি ছাতুর পুর একটু বেশি বেশি করেই দেবো। ছাতুটা এমনই একটা জিনিস, আলুর পরোটা করলে যেমন আলুটা বেরিয়ে আসে, ছাতু কিন্তু যতই দাও না কেন একদমই বাইরে বেরোবে না। এটা একটা বাইন্ডিংয়ের ব্যাপার হয়ে যায়, বেশ মিশে যায়, এটা জমাট হয়ে যায়। তো আমি এটা ভালো করে পুর ভরে নিলাম, প্লেন করে নিলাম। তারপর যেমন রুটি বেলা হয় সেইরকমভাবে বেলে নিয়ে ভেজে নিলে ছাতুর পরোটা রেডি। আর ছাতুর পরোটার সঙ্গে দই, শসা আর তার সঙ্গে একটু লেবু রস নুন দিয়ে রায়তা বানিয়ে নিলে কিন্তু খুব ভালো, অথবা সেটা স্যালাডের সঙ্গেও খাওয়া যেতে পারে, অনেকে আবার তরকারির সঙ্গেও খেতে পারে। তো এইটা কিসের সাথে খাবেন সেটা একমাত্র পছন্দ আপনার। আর এইভাবে আমি সমস্ত চার পাঁচটা যে লেচি করেছিলাম সমস্ত ছাতুর পুর ভরে একদম গরম গরম ছাতুর পরোটা। ছাতুর পুরটা দেখুন দেখতে কত ভালো হয়েছে, এবং পুরটাই যেন শুধু শুধু মনে হচ্ছে খেয়ে নিই, তাহলে কিন্তু আমার আবার পরোটায় কম পড়ে যাবে। তারপর ভালো করে বেলে নিয়ে যেমন পরোটা করে সেরকম আমি একটুও কিন্তু পুর বাইরে বেরোচ্ছে না, তবে একটু আটা গুঁড়ো আমার বেশি হয়ে গেছে। তো আমি পরোটা এরমভাবে ভেজে নিলাম আর একে একে সমস্ত পরোটা করে নিলাম। খুব আমি অল্প তেল দেওয়া না আমার একটা হ্যাবিট বনে গেছে, তাই আমি বেশি তেল থাকলেও আমি দিতে পারি না। এটা আমার একটা বদ অভ্যাসই বলতে হবে। সবসময় মনে হচ্ছে যেন বেশি তেল খেয়ে নিয়েছি। এই যে ছাতুর পরোটাটা দেখছেন কিরম ফুলে উঠছে, এইরমভাবে এক একটা করে বানিয়ে নিতে হবে। আমি দুটো করে দিয়েছি, আপনারাও এইভাবে বানিয়ে নেবেন এবং গরম গরম খেলে কিন্তু আচার হোক, স্যালাড হোক, আলুর তরকারি হোক, সত্যি খুব ভালো লাগে। এই এর মধ্যে শীতের মধ্যে যে হিঙের গন্ধটা বা কালো জিরের যে ফ্লেভারটা, কালো জিরেও তো শরীরের পক্ষে খুব একটা খারাপ না, না খুবই ভালো বলতে গেলে। অনেক খাদ্যগুণ, অনেক উপকার। কালো জিরে জোয়ান সব একসাথে। আর এটা অম্বল হবে না, জোয়ান ওই কারণেই আমি দিয়েছি। এই পরোটা ভেজে নিলাম আর আলুর তরকারি আমি করেই নিয়েছিলাম, তাই আলুর তরকারির সাথে গরম গরম সার্ভ করলে দারুণ লেগেছে। আর সঙ্গে নিয়ে নিয়েছিলাম একটু আচার। কেমন লাগলো অবশ্যই বলে জানাবেন।